হ্যাঁ, এবার ঠিক আছে, মাথা না করছি, এবার হাত দিয়ে বইয়ে দিচ্ছে। এ কি বাংলাদেশের যাত্রী না অন্য কোনো রাষ্ট্রের চাইছে বুঝতেছি না। ভাই হাত ভিতরে নেন না, বাহিরে শুনতেছেন না আমার কথা? হ্যাঁ, কেমনে নীল গাইল? এটার নাম তো কমন নিলেন আফ্রিকান অ্যান্টিলোপ প্রাণী। এই যে আবার কই গয়াল, বললাম কমন নিলেন, কই গয়াল। এটা জিরাবো না, জেব্রা এটা। মানে গরমে মনে হয় মাথা মতো নষ্ট হয়ে গেছে, গরম বেশি লাগতেছে। থাক তাহলে বললেন না, না চিনলে বললেন না। ওই যে ডান পাশে মধু একটা আছে চিত্রা হরিণ, আর ওই পাশের গুলো হচ্ছে জেব্রা। তাহলে বাইসে গেছেন, তাহলে যাওয়ার সময় তালা কিনে লইয়া যাবো। ফিমেল নীলগাই নিচে বসে রয়েছে দেখেন, বাহ্য।